কথা হচ্ছে স্যার, পরিপাক বা শোষণ এটা কি স্যার? এটা আসলে অ্যাকচুয়াল পরিপাকটা কি, শোষণ কি স্যার, একটু যদি আমাদের ভাষায় বলতেন। যদি এরকম বলি, আমরা যে ধরো আমরা চিপস খাই, চিপস যে মুখে নেই, নেওয়ার পর কি করি, করে গিলে ফেলি, মানে গলাৎকরণ করে ফেলি না, আমি কি করি, একটু চিবাই, তাই না, তারপর না ভিতরে যায়। অনেক সময় হয় না যে এই দুই তিন বেশি খাওয়ার জন্য বেশি খাওয়ার তিন চারটা ফ্রেন্ড বসে এই চানাচুর খাচ্ছে, তো দেখবেন একটু চালাক যে বন্ধু, সে কি করে একটু বেশি করে নিয়ে মুখে নিয়ে দুই তিন চিবা মাইরে গিলা ফেলে। কেন? বেশি খাওয়ার উদ্দেশ্যে। সে কিন্তু ভালো করে এটা মুখে কিন্তু ওই যে চিবাই নাই, কিন্তু ভিতর মানে দিয়ে দিছে। এই যে দুইটা কাজ হলো, অনেকে মুখের ভিতর ভালো করে চিবিয়ে চিবিয়ে পাউডার মতো করে তারপর গলাৎকরণ করে, মানে গিলে ফেলে, আর অনেকে করে অর্ধেক চাবে ভিতর দিয়ে দেয়, তাই না? তাহলে এই যেটা কাজ করলাম, আমরা যে মুখ দিয়ে যে খাইলাম বা মুখের ভিতর যে চাবাইলাম, এটাকে বলে পরিপাক। আর শোষণ মানে হচ্ছে ধরো যে আমরা অর্ধেক যে খেয়ে ভিতরে গেল, ধরো ঝালমুড়িটা ভিতরে অর্ধেক গ্রু করে ভিতরে চলে গেল, এ যাওয়ার পরে কি ভিতরে কি এটা এভাবেই থাকে না, এটা এখানে কি আর বিভিন্ন এনজাইম, বিভিন্ন ধরনের হরমোনের প্রক্রিয়ার মাধ্যমে, হরমোনের স্বাভাবিক কার্যক্রমের বা প্রক্রিয়ার মাধ্যমে সেটা বিভিন্ন প্রকারের এই শোষণ করে এখান থেকে কিছু এনজাইম বের হয় বা আমাদের বডিতে যা যা লাগে সে সকল প্রয়োজনীয় জিনিসগুলো নেই এবং কীভাবে সেটা শোষণ করে, সেজন্য ভিতরে যে কাহিনী ঘটে আমাদের পেটের ভিতরে সেগুলোকে আমরা বলি শোষণ প্রক্রিয়া। আর মুখ থেকে পেট পর্যন্ত যাতায়াতের যে মাধ্যম সেগুলো পরিপাক। ওকে।